ফাহাদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। ফাহাদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমার কোশ্চেনটা এরকম যে ধরেন আপনি না, এমনিতে লাইক যারা নাস্তিক, হ্যাঁ, তাদের তাদের দৃষ্টিতে মৃত্যু পরবর্তী জীবনটা আসলে কি? মানে তারা কি কোনো কিছু বিশ্বাস করে না নাকি কোনো পারসেপশনে কোনো?
মৃত্যু পরবর্তী আবার জীবন কি ভাই? ভাই, ভাই, একদম উদ্ভট সব কথাবার্তা বলেন। মৃত্যু পরবর্তী আবার জীবন কি? মৃত্যু তো জীবনের সমাপ্তি। তাইলে মৃত্যু পরবর্তী আবার জীবন কি? এটা আবার কেমন মানে উদ্ভট কথাবার্তা ভাই। মানে এই টাইপের পাগলের মতো কথাবার্তা আপনারা কীভাবে বলেন? মৃত্যু তো জীবনের সমাপ্তি।
ভাই।
আর মৃত্যু পরবর্তী জীবন যদি কেউ দাবি করে, মৃত্যু পরবর্তী আমারে ৩ কাঠা জমি দিব বা আমারে মিষ্টি মিষ্টি খাইতে দিব, হ্যাঁ? কাচ্চি বিরিয়ানি খাইতে দিব। কাচ্চি বিরিয়ানি খায়া আপনি রাখবেন কোথায়? আপনার তো তখন পেটই থাকব না। আপনি খায়া টেস্ট পাইবেন কেমনে? আপনারে যদি হুর দেয়, হুরের সাথে সেক্স করবেন কেমনে? আপনার তো আ মা জি মেশিন খাড়াইব না তো তখন। তো মেশিন না থাকলে তাইলে মানে মৃত্যু পরবর্তী জীবনে ওই যে ওইটা দিয়া আপনি যদি উঁচা, উঁচা স্তন আলি হুড়ি পান, এটা করবেন কেমনে? আপনার যে মানে জৈবিক কামনা বাসনা, চাহিদা, ক্ষুধা, চিন্তাভাবনা এগুলা নির্ভর করে আপনার বডির উপরে। বডি যদি নষ্ট হয়ে যায়, তাইলে তো সেটা আপনার চেতনার পরিসমাপ্তি। আপনার মস্তিষ্কের ভিতরে যে স্মৃতি জমা থাকে সেখান থেকে আপনার চেতনা তৈরি হয়। এই যে আপনি যে চিন্তা করতেছেন আপনি, আপনি, এই জিনিসটা নির্ভর করে আপনার মস্তিষ্কের উপরে। মস্তিষ্কের কোষগুলা আপনার অ্যাক্টিভ, সেগুলা এখন পুষ্টি পাচ্ছে, খাদ্য পাচ্ছে, অক্সিজেন পাচ্ছে, এজন্য সেগুলা কাজ করতেছে। যখনই সেটা কাজ করা বন্ধ করে দিবে, রক্ত সঞ্চালন যখনই মস্তিষ্কে বন্ধ হয়ে যাবে, তখন কোষগুলা খুব দ্রুত নষ্ট হওয়া শুরু করবে। নষ্ট হয়ে গেলে সেই মস্তিষ্কের কোষগুলা পইচা যাবে। তখন আর আপনার কোন চেতনা থাকবে না। এই রকমের অনেকগুলা পরীক্ষা-নিরীক্ষা করা হয়েছে মানুষের মস্তিষ্কের উপরে। আপনাকে যদি মানে অ্যানেস্থেসিয়া দেয়া হয়, তখন আপনার চেতনা লুপ্ত হয়ে যায়। তখন আর আপনার কোন সেন্স থাকে না। এই হাসপাতালে দেখবেন অপারেশনের সময় একটা ইনজেকশন দেয়া হয়। সেটাকে অ্যানেস্থেসিয়া বলে। সেটা দিলে আপনার চেতনা লুপ্ত হয়ে যায়। আপনি আর তখন কোন কিছু চিন্তা ভাবনা করতে পারেন না। শেষ, আপনার চিন্তাভাবনা নাই হয়ে যায়। আবার যদি আপনার মস্তিষ্ক যদি একদম মানে ইয়া করে ফেলা হয়, নষ্ট হয়ে যায়, তাহলে আপনার আর কোন চেতনা থাকবে না। তাহলে মৃত্যু পরবর্তী যে আবার জীবন কি? জীবন মানে তো আপনার বডি লাগবে। আপনার ওই বডির ফাংশন লাগবে। বডির ভিতরে রক্ত সঞ্চালন লাগবে। বডির ভিতরে পুষ্টি লাগবে, বডির ভিতরে অক্সিজেন লাগবে। সেই জিনিসগুলার সম্মিলিত মানে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা হচ্ছে আপনার জীবন। সেটা যদি মৃত্যুর মাধ্যমে পরিসমাপ্তি ঘটে, তাহলে ওইটার ভিতরে আবার জীবন কি? ওইটার ভিতরে তো আর কোন জীবন নাই। ওইটা তো মরণ। ওইখানে তো মইরা গেছেন আপনি।
মানে কথাবার্তা তো ভাই মানে বুইঝা শুইনা তো বলতে হয়। মৃত্যু পরবর্তী আবার জীবন কি? মৃত্যুটা তো জীবনের মৃত্যুর সংজ্ঞাটাই হইতেছে মৃত্যু হইতেছে জীবনের পরিসমাপ্তি। জীবন ফিনিশ, শেষ। এখন কেউ যদি বলে মৃত্যুর পরে ভাই আপনারে ১৬ কাঠা জমি দিমু আমি আমার মানে আমার জমিটা আপনারে দিয়ে দিমু, আপনি আমারে কিছু টাকা দেন। মৃত্যু পরবর্তীতে আমি আপনারে জমি দিয়ে দিমু আপনার মরণের পরে। আরে মরণের পর আমি জমি দিয়ে কি মানে ইয়া করুম নাকি? মরণের পর কি আমি জমি চুইসা খামু? নাকি মাথায় দিমু নাকি কি করুম মরণের পর আমি জমি দিয়া? মরণের পরে যদি আমারে বলে যে তোমারে খাবার দিমু, কাচ্চি বিরিয়ানি খাওয়ামু। ভাই, মরণের পর আমি কাচ্চি বিরিয়ানি দিয়া করমু কি? বেকুবের মতো কথা, মানে এইরকমের বেকুবের মতো কথা কইলেই হইল? মরণের পর আমি কাচ্চি, এই জীবনে যতদিন বাইচা আছি ততদিনে আমারে কাচ্চি বিরিয়ানি দিলে একটা কথা আছে। হ্যাঁ, ভাই দেন, আমি খাই। কাচ্চি বিরিয়ানি খেতে ভালোই লাগে। মরণের পর আবার কাচ্চি বিরিয়ানি, মরণের পরে জীবনে কাচ্চি বিরিয়ানি দিব। এইটা আবার কি কথা ভাই? এটা তো এই কথার তো কোন সেন্স নাই। এটা তো বলদের মতো কথা। এই কথা তো আমি যুক্তিবাদী মানুষ হিসেবে এই কথাতে আমি বিশ্বাস করতে পারি না। এই কথা আমি মানতে পারি না যে মরণের পর আমার কাচ্চি বিরিয়ানি দিবো। আপনিরা হইতেছেন মুমিন, আপনারা আপনাদের যেরকম ভুং-ভাং দিছে, ওই ধর্মগুরুরা, লুচ্চা লম্পট ধর্মগুরুরা যে ভুং-ভাং দিছে, আপনারা মনে করেন, আহ! মরণের পর আমারে হুরি দিব ৭২ টা উঁচা, উঁচা স্থান থাকব হুরির। গিয়া খালি ঠাসা, ঠাসা, ঠাস ঠাসা, ঠাসা লাগামু। এই সমস্ত ভুং-ভাং দিয়ে আপনাদের বলদ বানাইছে। কিছু লোক আরব দেশের কিছু লোক আপনাদেরকে বলদ বানায় গেছে। বিভিন্ন দেশের বিভিন্ন ধর্মগুরুরা আপনাদেরকে বলদ বানাইছে। মানে আপনারা কি ভাই একটু যুক্তি দিয়ে চিন্তা করতে পারেন না মরণের পর আবার জীবন কি? আচ্ছা আপনি বলেন আপনার মরণের পর জীবন কি? বলেন আপনি। আনমিউট করে বলেন।
না না ভাই, আমি ওইটাই জানার জন্য আর কি জিজ্ঞেস করছি যে পয়েন্ট অফ ভিউটা নাস্তিকরা কীভাবে ইয়া ইয়া করে আর কি, মানে রাখে আর কি। নাস্তিকদের পয়েন্ট অফ ভিউটা কি এ নিয়ে?
আপনি আপনি বলেন আপনার পয়েন্ট অফ ভিউটা বলেন তাইলে আমরা একটু শুনি আপনার পয়েন্ট অফ ভিউটা।
ভাই আমি জানি না তো ভাই, জানার জন্য জিজ্ঞেস করলাম।
না, আপনি আপনার মানে পরিবার থেকে কিছু শিখে আসেন নাই বা আপনার আশপাশ থেকে ধর্ম থেকে এগুলা আপনি শিখি শুইনা শুইনা বড় হইছেন না? এটা তো আমিও শুইনা, শুইনা বড় হইছি। ছোটকাল থেকে কইছে।
জি জি জি, এটা তো সবাই সবাই শুনছে আর কি, যারা মুসলিম ফ্যামিলিতে জন্ম।
এই ধরেন আপনারে আমি কইলাম মরণের পর আপনারে কাচ্চি বিরিয়ানি দিমু। ফখরুদ্দিনের কাচ্চি বিরিয়ানি দিমু। এই কথার কোন মানে অর্থ আছে? এটা কোন মানে কোন যুক্তির কথা? মরণের পর আমার কাচ্চি আমি মরণের পর খাইয়া আমি যে জিহ্বার টেস্ট পামু এটাই তো আমি পামু না। আমার তো জিহ্বা নাই তখন। জিহ্বাতে যে আমার টেস্টটা লাগবো সেটাই তো আমি পাবো না। তে মরণের পর কাচ্চি বিরিয়ানি দিয়ে আমি করব কি? অদ্ভুত কথা। আপনার যে ক্ষুধা লাগে, আপনার ক্ষুধাটা হচ্ছে আপনার একটা এ জৈব রাসায়নিক ব্যাপার, জৈব রাসায়নিক ক্রিয়া। আপনার ভিতরে যখন ক্ষুধাটা লাগে তখন আপনার পাকস্থলী যখন খালি থাকে তখন আপনার বারবার এটা রেসপন্স করতে থাকে। আপনার কিছু পাকস্থলীতে কিছু দেওয়ান লাগবো, কিছু দেওয়ান লাগবো। আর ওইটা যদি টেস্টি হয়, ওইটা যদি গন্ধ পান, আপনি যদি নাক দিয়ে একটা কাচ্চি বিরিয়ানির গন্ধটা যখন পাইবেন তখন আপনার আপনার পেটটা মোচড় দিয়ে উঠবো। উফ! কাচ্চি বিরিয়ানির কি গন্ধটা যে পাইলাম না, মানে খাসির মাংসটা এক্কারে গন্ধটা দিয়ে এক্কারে মানে গরম মসলা দিয়ে এক্কারে সুন্দর কইরা, এই যে গন্ধটা আপনি পাইলেন আপনার বডি তখন রেসপন্স করতেছে এই গন্ধের সাথে যে আমার আপনি দেখবেন আপনার জিহ্বাতে পানি চইলা আসবে। আপনি যদি একটা ভালো খাবার দেখেন, গন্ধ পান, টক জাতীয় খাবার দেখেন, আপনার জিহ্বাতে পানি চলে আসবে। এটা কি? এটা হচ্ছে শরীরের একটা রেসপন্স। আপনার বডি সেখানে ওইটা খাওয়ার জন্য, ওই খাবারটাকে তরল কইরা ফেলার জন্য আপনার মুখে থেকে লালা বেরানো শুরু হইতেছে। এগুলা বডির রেসপন্স। আপনার যে ক্ষুধা লাগে, আপনার যে মানে ধরেন একটা মজার খাবার খাইতে ভালো লাগে, টেস্ট পান। এগুলা সব আপনার বডির রেসপন্স ভাই। হ্যাঁ? এখন যদি কেউ কয় মরার পরে দিব, ওইটা হবে কি? আশ্চর্য! ওইটাতে আমি গন্ধও পাবো না, টেস্ট ও পাবো না, কিছু না। মরা মাইনষের মানে ইসে আপনি যদি খাওয়ান, মরা মানুষের বডিতে যদি আপনি খাওয়ান পেটে ঠাইসা ওই লাশটারে, ওইটা টেস্ট পাবে কোথা থেকে? মানে টেস্টটা তো যে মস্তিষ্কে পৌঁছাইতে হবে। আমরা টেস্ট পাই কেমনে? আপনার বডিতে যদি আমি একটা টোকা মারি সেটাতে আপনি এইটা সেন্সটা পান কীভাবে? এইখান থেকে যে মানে পেইন রিসেপ্টরগুলো আছে সেগুলো আপনার মস্তিষ্কে একটা সিগন্যাল পাঠায় যে এখানে একটা টোকা মারা হইছে। বা সুই দিয়া যদি আপনার ফুটা করি আপনার পায়ে, আপনার মাথায় একটা মস্তিষ্কে একটা সিগন্যাল যায় এটার জন্য। এইটার কারণে আপনি এই যে এইটার ব্যথাটা পান। এখন মাঝখানে আবার একটা কাজ করা যায়। মাঝখানে যদি আমি এই সেন্স গুলাকে নষ্ট করে দেই, ধরেন আপনাকে আমি এমন একটা ওষুধ দিলাম যেটার কারণে আপনার বডিতে কোন ব্যথা লাগবে না। সেটা দিলে আপনার এই সিগন্যালটা মস্তিষ্ক পর্যন্ত যাবে না। তার আগেই ওটাকে মানে ইয়া করে দেওয়া হবে। তাইলে আর আপনি কোন ব্যথাই পাইবেন না। আপনি বিন্দাস ঘুরবেন, আপনার আপনার যতই পিটাই আপনি হা, হা করে হাসবেন। কারণ আপনার মস্তিষ্কে সেই ব্যথার ইয়াটা যাচ্ছে না। আপনার যাবতীয় মানে সেন্স সেগুলো নির্ভর করতেছে আপনার মস্তিষ্কের উপর। মস্তিষ্ক যদি ইয়া করে দেয়, সেই সিগন্যালগুলা যদি বন্ধ করে দেয়, তাহলে তো আপনি কোন ব্যথা ব্যথা পাইবেন না, কোন টেস্ট পাইবেন না। এগুলা তো মস্তিষ্কের উপর নির্ভর করে, এটা তো আমরা বিভিন্ন পরীক্ষা-নিরীক্ষার মাধ্যমে দেখতে পাই, জানতে পারি। তা আপনার কাছে কি এর থেকে বেটার কোন ইয়া আছে? মানে যুক্তি আছে বা এমন কোন প্রমাণ আছে?
না, না, না ভাই। বুঝছি ভাই।
যদি আপনি যদি বলেন যে হ, মরার পরে আমি ভাই মানে জান্নাতে গিয়া আমি মাছের কলিজা দিয়া আমারে মানে অভ্যর্থনা জানাইবো মাছের কলিজা দিয়া, হ্যাঁ? ওই কলিজা আমি খামু, খাইয়া ঢুকমু, ঢুইকা দেখমু ৭২ টা হুরি বইয়া বইয়া আছে, হ্যাঁ? ওইটারে আমি শুরু করে দিমু খটাখট। এখন এই কথা যদি কেউ বলে তাইলে তো কিছু প্রমাণ তো দেখাইতে হবে, কিছু এভিডেন্স লাগবে। এটা তো কেমনে সম্ভব? এটা তো মানে যৌক্তিকভাবে তো এটা সম্ভব না। এখন যদি কেউ দাবি করে তাহলে তার কাছ থেকে আমরা প্রমাণ চাইতে পারি। এখন পর্যন্ত কি কেউ কখনো মহাবিশ্বের কেউ কখনো এরকম কোন প্রমাণ দিতে পারছে যে মরার পরে এইটা পামু, ওইটা পামু? দিতে পারছে ভাই?
না ভাই, না, বুঝছি।
তাইলে এই প্রমাণ যদি না দিতে পারে তাইলে এই রকমের উদ্ভট হাস্যকর গাঁজাখুরি কথাতে আমরা কীভাবে এই এই জিনিসটা আমি মানব কীভাবে? জাস্ট because ভয়, ভয় নাইলে আমারে আগুনে পোড়াইবো এইজন্য ভয় ভয় দেখায় আমারে মানাইবো। এটা তো ভাই আমার পক্ষে মানা সম্ভব না।
জি বুঝছি, জি বুঝছি ভাই।
ঠিক আছে, আপনার কি আর কোন প্রশ্ন আছে?
আচ্ছা। আচ্ছা ভাই, এখানে মানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি কিছু বলতে চান আপনি নাকি? ইলেকশন ইলেকশন নিয়ে নাকি?
না, বর্তমান পরিস্থিতি নিয়ে আমার কোন বক্তব্য নেই। রাজনৈতিক বিষয়াদি আমরা আমাদের আলোচনা থেকে একটু দূরে রাখি। রাজনৈতিক বিষয়াদি নিয়ে তবে গত যে ১৫ই আগস্ট গেল সেই ১৫ই আগস্ট সম্পর্কে আমি বলতে চাই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি আমরা সবাই শ্রদ্ধা জানাই। তার পুরা পরিবারের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আমাদের সংশয় টিমের পক্ষ থেকে তাদের পরিবারের জন্য আমরা শ্রদ্ধা নিবেদন করি। এটা বলতে পারি। হ্যাঁ, বলেন।
জি ভাই, বুঝছি।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে।
আর কিছু বলার নাই ভাই।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই, একটা কোশ্চেন করা যাবো ভাই?
আচ্ছা, হ্যাঁ বলেন।
ভাই, ভাই, আপনি মানে ধ্রুব রাঠিরে চিনেন? ধ্রুব রাঠি নাস্তিক।
ধ্রুব রথি ওই যে ইন্ডিয়ান। হ্যাঁ, হ্যাঁ, আমি দেখছি ভিডিও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লাইক ওনার সঙ্গে যদি লাইক আপনাদেরকে তুলনা করি তাহলে উনি কিন্তু মানে ধর্মের প্রতি রেসপেক্টফুল আরকি। অপমান-টপমান করেন আরকি। তাই না?
হুম, আমি রেসপেক্টফুল না। আমি রেসপেক্টফুল না। আমি কোন মতাদর্শের প্রতি রেসপেক্টফুল না। আমি যখন দেখি যে কোন একটা ধর্ম ক্ষতিকর তখন আমি তো সেটাকে রেসপেক্ট করতে পারি না ভাই। এটা তো যৌক্তিক পজিশন না। মনে করেন একটা ধর্ম বলে যে কাফেরদের কতল করো। এখন আমি যদি বলি আমি এটার প্রতি রেসপেক্টফুল, আমি খুবই রেসপেক্ট করি। ওরা কইতেছে কাফেরদেরকে কতল করো। তারপরও আমার খুব রেসপেক্ট তাদের প্রতি। তাহলে আমি একজন বাটপার প্রমাণিত হব। আমি জানি যে এটা আছে ওদের ধর্মে। তারপরেও আমি যদি এটা বলি তাহলে তো আমি একদম মানে নিশ্চিত বাটপার।
না, না, ঠিক আছে, বুঝছি। এগুলো তো লাইক যারা কিনা একটু চিন্তাশীল তারা তো বুঝতে পারে, তাই না? যে এই সমস্ত কথার আসলে বর্তমানে কোনো ভিত্তি নাই। কোন এক সময় হয়তোবা ছিল, বাট এখন কোনো ভিত্তি নাই। এই আরকি। তাহলে আমি যাই ভাই।
হ্যাঁ, অনেক মানুষ আছে যারা একটু পপুলারিটির জন্য মানে বিভিন্ন ধরনের মানুষদের কাছে মানে পপুলার থাকার জন্য তাদের যে ইয়াটা গ্রহণযোগ্যতাটা যেন সব মানুষের কাছে থাকে। এজন্য তারা অনেকেই বলে যে আমি সব ধর্মের প্রতি রেসপেক্ট রাখি। অনেক শ্রদ্ধা করি সব ধর্মকে। এই কথাটা অনেকেই বলে কিন্তু এই কথাটা যৌক্তিক না। হ্যাঁ? কারণ একটা ধর্ম আমি যদি এটা বলি যে আমি সব ধর্মের প্রতি রেসপেক্ট আসলে রাখাও সম্ভব না। হ্যাঁ? কারণ মনে করেন ইসলামের মানে ১ম কলেমা হচ্ছে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই। এখন এইটাতে যদি আমি রেসপেক্ট করি আর হিন্দুরা যদি বলে আমাদের দেবতা হইতেছে ব্রহ্মা, বিষ্ণু, শিব। এটাতেও যদি আমি রেসপেক্ট করি, এই ২ টা একই সাথে রেসপেক্ট করা আসলে পসিবল না। এই ২ টা বক্তব্যকে একই সাথে রেসপেক্ট যারা যদি কেউ বলে যে এই ২ টা বক্তব্যকে আমি রেসপেক্ট করি, এই বক্তব্য দেওয়ার অধিকারকে কেউ রেসপেক্ট করতে পারে। এই বক্তব্য দেয়া বা এই বক্তব্যকে বিশ্বাস করার অধিকারটা রেসপেক্ট করা যায়। একজন মানুষের বিশ্বাসের অধিকারটাকে রেসপেক্ট করা যায়। কিন্তু বিশ্বাসটাকে not necessary যে বিশ্বাসটাকেও রেসপেক্ট করা যাবে বা সম্ভব। কারণ এই যে আমি যে ২ টা বললাম, ইসলাম ধর্মের ১ম কলেমা এবং হিন্দু ধর্মের বিশ্বাস এটা সম্পূর্ণ বিপরীতমুখী। এই ২ টা বিশ্বাসকে একই সাথে রেসপেক্ট করে এটা যদি কেউ বলে তাহলে সে মিথ্যুক, বাটপার, ধোঁকাবাজ অথবা সে জনপ্রিয়তার জন্য এই কথা বলতেছে। আমি এটাকে মোটেও কোন যৌক্তিক অবস্থান বলে মনে করি না। আর আ মানে জনপ্রিয় হওয়া বা মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়ার কোন ইচ্ছা আমার নাই। আমার শুধুমাত্র ইচ্ছা আছে আমার যে বক্তব্য বা আমার যে পয়েন্ট সেটা যুক্তির কাঠামোতে একদম 100% যৌক্তিক হচ্ছে কিনা সেটা হচ্ছে আমার পয়েন্ট। হ্যাঁ, বলেন।
এই আর কি ভাই, না আর কিছু না। মানে আপনাদের কোনো মানে বাংলাদেশে যদি কোনো মুসলমান আপনাদেরকে খালি পায়, তারা তো লাইক মানে কোনো মায়া দেওয়া দেখাইবো না, তাই না? তো এই জিনিসটা ভাবতে একটু খারাপ লাগে যে মানুষ আর কি এমন করতে পারে। তো এই আর কি। আচ্ছা ভাই, আমি যাই।
হ্যাঁ, গত গত লাইভে একজন চাপাতি নিয়ে আসছিল। গত লাইভে একজন চাপাতি নিয়ে যুক্ত হয়েছিল। হ্যাঁ, ভাই।
জি, জি।
ঠিক আছে। ভালো থাকেন তাহলে বিদায় জানাই।
ওকে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা। আল্লাহ হাফেজ হয়ে গেল। ঠিক আছে। পরের জনকে যুক্ত করি।